এসএসসি জট যেন কিছুতেই কাটছে না। এবার ফল প্রকাশের পর নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। একাধিক দুর্নীতির অভিযোগে মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। এর মধ্যেই রয়েছে আংশিক সময় শিক্ষকদের অভিজ্ঞতার জন্য নম্বর দেওয়ার অভিযোগ। বুধবার আদালতে ছিল সেই মামলা শুনানি। শুনানিতে এসএসসি জানিয়েছে, কোনো আংশিক সময় শিক্ষক যদি তথ্য গোপন করে নম্বর পেয়ে থাকেন, তার প্রার্থীপদ বাতিল করা হবে। একই সঙ্গে পরীক্ষায় 10 নম্বর অতিরিক্ত দেওয়া সংক্রান্ত মামলায় কমিশন নিজেদের বক্তব্য রেখেছে কলকাতা হাইকোর্টে। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ কমিশনের জবাব চেয়ে নির্দেশ দিয়েছে 2রা ডিসেম্বরের মধ্যে। তবে তার আগে দাগি প্রার্থীদের নিয়ে অবস্থান স্পষ্ট করল আদালত। বিচারপতি অমৃতা সিনহা স্পষ্টভাবে জানিয়েছেন, দাগি তালিকায় কারোর নাম থাকলে তিনি নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না এবং যদি কোনো দাগি প্রার্থী অংশ নিয়ে থাকেন তাহলে তার নাম বাদ দিতে হবে। হাইকোর্টের বিচারপতি জানিয়েছেন, অযোগ্য প্রার্থীদের যে তালিকা দেওয়া হয়েছে তাতে শুধু প্রার্থীর নাম দিয়ে প্রকাশ করলেই হবে না, এসএসসিকে অযোগ্যদের নামের পাশে তাদের সমস্ত তথ্য দিতে হবে। দাগিদের নাম, অভিভাবক অথবা বাবার নাম সহ তালিকা প্রকাশ করতে হবে। সেই তালিকা থেকেই স্পষ্ট হবে দাগিদের তথ্য, যাতে সহজে অযোগ্যদের শনাক্ত করা যায়। এও বলা হয়েছে, অযোগ্য হলে বিশেষভাবে সক্ষমরাও সুযোগ পাবেন না। কমিশনকে ওয়েবসাইটে ওএমআর আপলোড করার নির্দেশও দিয়েছে আদালত। এসএসসির একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ের তালিকায় 20,000 জনের নাম থাকলেও যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছিলেন তাদের অনেকেরই নাম নেই। অভিযোগ, নতুন পরীক্ষার্থীদের মধ্যে অনেকে 60-এ 60 পেয়েও ইন্টারভিউর জন্য ডাক পাননি। তারাও রীতিমতো ক্ষুব্ধ কমিশনের ওপর। যদিও এসএসসির দাবি সবকিছু নিয়ম মেনেই হয়েছে। এই 20,000 চাকরি প্রার্থীকে প্রথম পর্যায়ে নথি যাচাইকরণ এবং পরবর্তীতে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। অর্থাৎ ইন্টারভিউয়ের প্রতিটি শূন্য পদের জন্য ডাকা হয়েছে 16 জনকে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.